হিন্দু বাড়িতে গো-মস্তক রাখাকে কেন্দ্র করে নববর্ষের দিনে চরম উত্তেজনা ধর্মনগর মহকুমার চুরাইবাড়িতে। এই ঘটনায় রাতভর চাপা উত্তেজনা বিরাজ করেছে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে। মহকুমা পুলিশ আধিকারিক উত্তেজিত জনতাকে আশ্বস্ত করেন, এই ঘটনায় যুক্তদের শনাক্ত করা হবে এবং আইন অনুযায়ী সাজা প্রদান করা হবে। রবিবার রাত আনুমানিক 8টার দিকে চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের কালাচাঁদ পাড়ার বাসিন্দা দেবুদেবের বাড়িতে একটি গোমস্তক দেখতে পায় তার মেয়ে পঞ্চমী দেব। তখন সে ঘরের বারান্দায় একা বসে মোবাইলে কথা বলছিল। এমন সময় অন্ধকারে এক ব্যক্তি দৌড়ে এসে কোনো একটি জিনিস রেখে চলে যায় বলে জানায়। পরে বাড়ির অন্যান্যদের জানালে সবাই টর্চ লাইটে জ্বালিয়ে দেখতে পায় সেটি একটি গোমস্তক। সঙ্গে সঙ্গে সেই খবর ছড়িয়ে পড়তে আশেপাশের লোকজনরা ঘটনাস্থলে জড়ো হয় এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ও বিশাল টিএসআর বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। ততক্ষণে অবশ্য পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। কয়েক শতাধিক জনতা এই ঘটনায় দোষীকে চিহ্নিত করে কঠোর আইনি শাস্তির দাবি জানান। কিন্তু পরিস্থিতি শান্ত করতে না পারায় ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও বিশাল টিএসআর বাহিনী। কিন্তু উত্তেজিত জনতার সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। এই কালাচাঁদ পাড়ায় মোট 60 পরিবারের বসবাস। এর মধ্যে হাতে গোনা পাঁচ-ছয় পরিবার রয়েছে মুসলিম সম্প্রদায়ের। তাই উত্তেজিত জনতার দাবি, এর দুদিন পূর্বে মুসলিমদের ঈদ উৎসব সম্পন্ন হয়, আর এই উৎসবের জানান দিতেই নাকি এই কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা।
তখন গিয়া মানে ডগির বাচ্চাটা আমার লগে বওয়াত, আমিও ফোনে জুড়ে জুড়ে কথা কইরাম। তখন গিয়া মানে একটা জুড়ে আওয়াজ হইছে, আর ডগিও মানে চিল্লাইয়া উঠছে, আমিও আগাইছি ডগির সাথে। আগানির পরে তখন মানে বুঝা গেছে সে যেমন দৌড়াইয়া গেছে। তখন অন্ধকারের মধ্যে আমি কিচ্ছু দেখছি না, তখন ঘর থেকে টর্চ আনছি, আনিয়া জিনিসটা দেখছি। দেখার পরে আমি ওই যে গরুর মাথাটা।
কি দেখছো, জিনিসটা কি?
আমি মানে চিনছি না প্রথম। পরে গিয়ে আমি মারে কইছি, আমার বড়দারে কইছি, তারা বাইর হইছে, বাইর হইয়া টর্চ দিয়া দেখিয়া কয়, "এটা তো গরুর মাথা।"
চুলাইবাড়ি 1 নম্বর ওয়ার্ডে, কি দেব? দেবুদেবের বাড়ির মানে অ্যাপ্রোচ ওয়েতে, রাস্তাতে আর কি, একটা অ্যানিমেলের, একটা পশুর একটা স্কাল, মানে একটা মাথা, একটা অংশ পাওয়া গেছে। তো এটা আপাতত তাদের যে অভিযোগ যে কে বা কারা রাত্রেবেলা এদিকে আইনা সেটা ফালাইছে। তো যাই হোক, আমি এলাকার সবার সঙ্গে কথাবার্তা কইছি। আজকে তারা একটা মামলা দিতেছে এবং আমরা as early as possible এই ক্রাইমটা আমরা ডিটেক্ট করব। আমরা এই কথা তাদের কাছে কইছি।
তাছাড়াও আসন্ন লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে ধর্মীয় সুড়সুড়ি দিতে রাজনৈতিক দলের ইন্ধনও থাকতে পারে বলে অনুমান বুদ্ধিজীবীদের। রাতেই বাড়ির মালিক দেবু দেব সার্বিক বিষয়ে লিখিত অভিযোগ জানান চুরাইবাড়ি থানায়। রাতে ঘটনাস্থলে বিশাল টিএসআর ও বিএসএফ বাহিনী মোতায়েন করা হয়েছে পরিস্থিতি শান্ত করার জন্য। সাথে মহকুমা পুলিশ আধিকারিক উত্তেজিত জনতাকে আশ্বস্ত করেন, এই ঘটনায় যুক্তদের শনাক্ত করা হবে এবং আইন অনুযায়ী সাজা প্রদান করা হবে। Bureau report, HEADLINES Tripura National.